এইবার জিজ্ঞাসা করছে স্বপ্নের মধ্যে ওই বক্তা, নজরুল ভাই কেমন আছেন? খুব ভালো আছে। খাওয়া দাওয়া করেন? কাজী নজরুল ইসলাম ওই বক্তাকে স্বপ্নের মধ্যে বলছে, খাওয়া দাওয়া করবো না, শুধু আপনাকে নিয়ে ঢাকা টাউন ঘুরবো। আমরা বিশ্বাস করি, আমরা যখন আদবের সাথে নবীকে সালাম দিই, আমরা বিশ্বাস করি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীজি হাজির নাজির আসেন, এটা আমাদের বিশ্বাস, ঠিক কিনা? কিন্তু ওরা বলতেছে হাজির নাজির জানা এ পাকা কাফের, কাঁচা টাচা না। বক্তার অভাব নাই। গরুর বাথানে চাকরি করেছে, গলা ভালো, আগে রূপভান গান টান করেছে, এখন দুই একটা ক্যাসেট শুনে বক্তা হয়ে গেছে। তো চাটা দিলেন ঠিকই, চাটা একটু হালকা করে নিয়ে আসেন, এত কড়া চা খাইলে বেশি দিন আর ওয়াজ করা লাগবে না। আর যদি না হয় তেমনি গরম পানি দিয়েন, তাহলে হবে। বন্ধুগণ, বাঘাবাড়ির এখানে একটা লোক আছে। বাঘাবাড়ি এক মৌলানাকে স্টেজের উপরে স্যান্ডেল মারিছিল নাকি? হ্যাঁ আবেদ আলী, বাঘাবাড়ি পোর্টে একবার একটা মৌলানাকে ওয়াজে স্যান্ডেল মারা হয়েছিল না? স্যান্ডেল মারছিল এক বক্তাকে। ইন্টারনেটে চাপ দিলে দেখবেন একটা বক্তাকে একটা লোক বলতেছে, এই মিয়া কারোর বিরুদ্ধে বলো না, তোমার থেকে কম বক্তব্য আমি দেওয়া জানি না, একটা থাপ্পড় মারবো বক্তাকে। ইন্টারনেটে দেখেন, ইন্টারনেটে বক্তাকে বহু ডিজাইনের গালিগালাজ, প্যান্ডেল ভেঙে দেওয়া, পুলিশ এসে নামায় নিয়ে যাওয়া, এই সব কিন্তু আগে ছিল না। ছিল নাকি? কোন মসজিদের ইমাম সাহেবকে কেউ লাঠি দিয়ে মারতে দেখেছেন? ওরা যা বলে তাই। ওরা যদি বলে চল্লিশ কদম হাঁটতে হবে কুলুপ নিয়ে, আমরা তাই হাঁটবো। ওরা যদি আবার দু কদম বাড়ায় তাও আমরা মানব। কিন্তু আজকে সে আলেম মায়ের খাওয়ার কারণটা কি? বক্তার অভাব নেই। গরুর বাথানে চাকরি করেছে, গলা ভালো, আগে রূপভান গান টান করেছে, এখন দুই একটা ক্যাসেট শুনে বক্তা হয়ে গেছে। আপনি যেভাবেই বক্তা হন, বাঙালি হুজুরের হিংসা নাই, কিন্তু আপনি ওয়াজ করবেন সুদের বিরুদ্ধে নাকি ঘুষের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে, তা আপনি মুনাজাতের বিরুদ্ধে ওয়াজ করতে গেছিলেন না? কারবালা, শহীদে কারবালার বিরুদ্ধে, হাসান হুসাইনের বিরুদ্ধে, মুনাজাতের বিরুদ্ধে, কবর জিয়ারতের পরে দোয়া নাই তুলে দেওয়া। এইবার আসেন, মোহাম্মদ যা আমিও তা।
আমরা বিশ্বাস করি, আমরা যখন আদবের সাথে নবীকে সালাম দিই, আমরা বিশ্বাস করি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীজি হাজির নাজির আছেন, এটা আমাদের বিশ্বাস, ঠিক কিনা? কিন্তু ওরা বলতেছে হাজির নাজির জানা এ পাকা কাফের, কাঁচা টাচা না। কি কাফের? কি কাফের? আবার একটা বক্তাকে দেখলাম, সে বলতেছে কাবা শরীফের ইমাম সাহেব দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদের মধ্যে দেখিছে। ইন্টারনেটে যদি না থাকে তখন আপনি আমার বিচার করেন। তাহলে যে দেলোয়ার হোসেন সাঈদী জেলখানায়, আবার সেই সাঈদী চাঁদের মধ্যে, জেলখানার থেকে যদি সাঈদী চাঁদের মধ্যে যেতে পারে, তাহলে আমার নবী মদিনার থেকে মিলাদ মাহফিলে আসতে পারবে না কেন? বক্তা বলতেছেন, আমি কবি নজরুলের চারটা ক্যাসেট বের করেছি, চারটা ক্যাসেট এত মার্কেট পাইছে, হঠাৎ করে আমি শুয়ে আছি, আমার ঘরের মধ্যে কবি নজরুল ইসলাম হাজির। তো কবি নজরুলকে উনি জিজ্ঞাসা করছে, বক্তা নজরুল ভাই কেমন আছেন? এখানে কোনো দিন কোন রকম হইতে পাটা হইচই হয় নাই, যদি হইচই হয় আপনার দোষ নাই, শয়তানে সুরসুরি দেয়। আপনি খালি শয়তানকে ভয় পাবেন, তাহলে এখানে ঝামেলা হবে না, ঠিক কিনা? লোক বলে আল্লাহকে ভয় পান, আর আমি বলছি শয়তানকে ভয় পান। রাবিয়া বসরিকে জিজ্ঞাসা করা হলো, আম্মা আপনি শয়তানের সাথে যুদ্ধটা কেমনে করেন? বলে শয়তান শয়তান বলে কেউ আসে এটা আমার মনেও নাই। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামিকে জিজ্ঞাসা করছে, আপনি আদব শিখলেন কোথার থেকে এত? বলে শয়তানের কাছ থেকে। বলে শয়তানের কাছ থেকে আদব শিখলেন? বলে শয়তান যেটা করে আমি সেটা করি না, এটাই আমি আদবওয়ালা হয়ে গেছি। সুবহানাল্লাহ। এইবার জিজ্ঞাসা করছে স্বপ্নের মধ্যে ওই বক্তা, নজরুল ভাই কেমন আছেন? খুব ভালো আছে। খাওয়া দাওয়া করেন? কাজী নজরুল ইসলাম ওই বক্তাকে স্বপ্নের মধ্যে বলছে, খাওয়া দাওয়া করবো না, শুধু আপনাকে নিয়ে ঢাকা টাউন ঘুরবো। বক্তার কথা। কবি নজরুল যদি ওই বক্তার বাড়িতে খাওয়া দাওয়া করতে পারে, কবি নজরুল যদি ওনাকে সঙ্গে করে ঢাকা টাউন ঘুরতে পারে, আমার নবীজি কেন বাংলাদেশে এসে ঘুরে যেতে পারে না?